মাত্র 1000 টাকার মধ্যে কক্সবাজারে হোটেল ও রিসোর্ট যারা খুঁজছেন, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিও। বাজেট ফ্রেন্ডলি ভ্রমণকারীদের জন্য দারুণ হতে চলেছে ভিডিওটি। বন্ধুবান্ধব, পরিবার বা সলো ট্রাভেল, যেভাবেই ঘুরতে চান না কেন, বাজেট নিয়ে অনেকেই চিন্তায় পড়েন। চিন্তার কিছু নেই। আজকের ভিডিওতে কক্সবাজারে মাত্র 1000 টাকায় পাবেন এমন তিনটি মানসম্মত হোটেল ও রিসোর্টের সন্ধান দেব। এলিট কক্স রিসোর্ট। কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্রের সামনে সৈকত প্লট জোনে অবস্থিত এলিট কক্স রিসোর্ট একটি বাজেট ফ্রেন্ডলি হোটেল। নিরিবিলি পরিবেশ ও কম দামের হওয়াতে পর্যটকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকে হোটেলটি। ফ্রি ওয়াইফাই, সার্বক্ষণিক রুম সার্ভিস, জেনারেটর সুবিধা, গরম ঠান্ডা পানি ও পার্কিং সুবিধা সহ এই হোটেলে 1000 টাকায় পাচ্ছেন নন এসি কাপল রুম, আর এসি কাপল রুম পাচ্ছেন 1500 টাকায়। 1500 থেকে 1800 টাকার মধ্যে পাবেন এসি ডাবল বেডরুম। 2000 থেকে 2500 টাকায় পাবেন ভিআইপি এসি কাপল ও ফ্যামিলি রুম। সুগন্ধা ও লাবণী সমুদ্র সৈকতের মাঝামাঝি অবস্থান এলিট কক্স রিসোর্টের। এই হোটেল থেকে মাত্র 5 থেকে 7 মিনিটে পায়ে হেঁটে সমুদ্রে যাওয়া যায়। সি ফ্রন্ট রিসোর্ট। কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্রের সামনে সৈকত প্লট জোনে অবস্থিত সি ফ্রন্ট রিসোর্ট একটি বাজেট ফ্রেন্ডলি হোটেল। নিরিবিলি পরিবেশ, হিল সাইড ভিউ ও কম দামের হোটেল এটি। ফ্রি ওয়াইফাই, সার্বক্ষণিক রুম সার্ভিস, জেনারেটর সুবিধা, গরম ঠান্ডা পানি ও পার্কিং সুবিধা সহ এই হোটেলে 1000 টাকায় পাচ্ছেন নন এসি কাপল বেডরুম, আর এসি কাপল রুম পাচ্ছেন মাত্র 1300 থেকে 1500 টাকায়। 1500 থেকে 1800 টাকায় পাবেন এসি ডাবল বেডরুম। 2000 থেকে 2500 টাকায় পাবেন ভিআইপি এসি কাপল ও ফ্যামিলি রুম। এই হোটেলের ছাদ থেকে লাইট হাউসের ভিউটা অসাধারণ লাগে। সুগন্ধা ও লাবণী সমুদ্র সৈকতের মাঝামাঝি অবস্থান সি ফ্রন্ট রিসোর্টের। এই হোটেল থেকে মাত্র 5 থেকে 7 মিনিটে পায়ে হেঁটে সমুদ্রে যাওয়া যায়। এসএস গেস্ট হাউস। এটিও কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্রের সামনে সৈকত প্লট জোনে অবস্থিত একটি budget friendly hotel. Hillside view, নিরিবিলি পরিবেশ ও কম দামের হোটেল। ফ্রি ওয়াইফাই, সার্বক্ষণিক রুম সার্ভিস, জেনারেটর সুবিধা ও পার্কিং সুবিধা সহ এই হোটেলে 900 টাকায় পাচ্ছেন নন এসি কাপল বেডরুম, আর এসি কাপল রুম পাচ্ছেন 1200 থেকে 1500 টাকায়। 1400 থেকে 1800 টাকায় পাবেন এসি ডাবল বেডরুম। 1500 থেকে 2200 টাকার মধ্যে পাবেন ভিআইপি এসি কাপল ও ফ্যামিলি রুম। যারা পিকনিকে আসেন গ্রুপ হিসেবে, তাদের জন্য এই হোটেলে রান্না করে খাবার ব্যবস্থা আছে এবং গাড়ি পার্কিংয়ের জন্য আলাদা কোনো ফিস নেওয়া হয় না। সুগন্ধা ও লাবণী সমুদ্র সৈকতের মাঝামাঝি অবস্থান এই হোটেলের। এই হোটেল থেকে মাত্র 5 থেকে 7 মিনিটে পায়ে হেঁটে সমুদ্রে যাওয়া যায়। আশা করছি যারা কক্সবাজার যাওয়ার প্ল্যান করছেন এবং বাজেটের মধ্যে হোটেল রুম চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।